গরুর সাথে শেষ দিন। চাঁদ রাত মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো চাঁদ রাতে সকাল সকাল আমরা নিচে চলে গিয়েছিলাম এবং আমাদের গরুকে ঘাস খাওয়াচ্ছিলাম। তারপর কিছুক্ষণ পর আম্মু নিচে নামে, তারপর আমরা আমাদের পাশে একটা বাসা আছে সেখানে যাই গরু দেখার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর গরু ছিল। তারপর আসার সময় আম্মু আমাদের গরুর জন্য এই পাতাটি কিনতে চেয়েছিল, বাট এটা আমাদের গরু খায় না। তারপর কিছুক্ষণ পর দেখি আমাদের বাসায় এরকম দুটো আর একটা গরু নিয়ে আসছিল। একটাকে বাহিরে নিয়ে গেছে আর দুটোকে রেখেছিল আমাদের বাসায়। তারপর আম্মু এখানে ভুসি পানির সাথে মিলিয়ে দেয় এবং ফাইজা গরুকে খাওয়ায়, আর আসলে একটু ভয় করে না। তারপরে কি সুন্দর করে গরু খাচ্ছে। আমরা কালকে অনেকক্ষণ নিচে ছিলাম দুপুরের টাইমে। তারপরে বাসায় এসে জলদি জলদি গোসল করতে হয়, তারপর অনেক কাজ ছিল বাসায়, ওগুলো কমপ্লিট করছি। তারপর আবার বাসায় যেয়ে খেয়ে দিয়ে তারপরে বিকালবেলা আমরা নেমেছিলাম নিচে। তারপরে গরুর জন্য ঘাস কিনে নিয়ে আসছিলাম। ওই ক্লিপগুলো আমি নিতে পারিনি, কারণ তখন আমি ফোন নিয়ে নিচে নামিনি। তারপরে আবার বাসায় আসি, আমার মামাতো বোন এসেছিলো, তাকে মেহেদি লাগিয়ে দিয়েছিলাম। তারপর এখানে আম্মু হচ্ছে শ্যামাই আর ক্ষীর রান্না করছিল। এখানে আম্মু আগে দুধটাকে গরম করে নিচ্ছিল। তারপরে দুধটাকে একটা বাটির ভিতরে নিয়ে লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছিল। তারপর কিশমিশ, তারপরে বাদাম দিয়ে রেডি করে আম্মু। এটা ছিল আম্মুর হাতের ক্ষীর, আর এটা এত মজা ছিল। এটার উপরও আম্মু কিশমিশ, বাদাম এগুলো দিয়ে দেয়। আমাদের কাছে একটা সুন্দর ফুল হয়েছিল, তো সকালে আম্মু এটা দেখাতে পারিনি, তাই রাত্রেবেলা লাইট দিয়ে দেখাচ্ছিল। তারপরে রাত্রেবেলা ফাইজা আমাকে মেহেদি দিয়ে দিচ্ছিল। তারপরে আমরা নিচে নেমে অনেকক্ষণ থেকে গরুটাকে দেখে আবার বাসায় চলে আসি। দেখা হবে ঈদের ভ্লগে। Bye bye.